এনসিএল এর টি-টোয়েন্টি ফরম্যাটে রাজশাহীর হয়ে খেলবেন সাব্বির রহমান রুম্মান। এছাড়াও অভিজ্ঞ মুশফিকুর রহিমের সঙ্গে স্কোয়াডে আছেন নাজমুল হোসেন শান্ত। অভিজ্ঞ ফরহাদ রেজা, মুক্তার আলীদের সঙ্গে পরিচিত নাম আছেন সানজামুল, প্রীতম কুমাররা। এছাড়াও স্কোয়াডে কে কে আছেন আর কবে মাঠে গড়াচ্ছে এই টুর্নামেন্ট তা নিয়ে থাকছে প্রতিবেদন।
এবারের বিপিএলের আগেই বিসিবি আয়োজন করতে যাচ্ছে আরও একটি টি-টোয়েন্টি লিগ, যেখানে রাজশাহীর দলে আছে বেশ কিছু পরিচিত নাম। এনসিএল টি টোয়েন্টির রাজশাহীর দলে আছেন বাংলাদেশের তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এছাড়াও টাইগারদের সাবেক অধিনায়ক মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিমও রাজশাহী দলে। নিজ ডিভিশনে খেলার সুযোগ পাচ্ছেন মিজানুর রহমান, সাব্বির রহমান রুম্মনও। এছাড়া গত দুই বছরে ছোট ফরম্যাটে আলো ছড়ানো হাবিবুর রহমান সোহান আছেন রাজশাহীর দলে। মেহরব হোসেনের সাথে প্রীতম কুমার আর শাকির আছেন উইকেট কিপার হিসাবে। তাছাড়া পরিচিত নাম ফরহাদ রেজা, মুক্তার আলী ও সানজামুল ইসলাম। এনসিএল টি টোয়েন্টিতে দলটির হয়ে মাতাবেন তরুণ ওয়াসি সিদ্দিকী এবং পরিচিত দুই নাম নিহাদুজ্জামান ও শফিউল ইসলাম। শফিউল ছাড়াও শফিকুলও আছেন রাজশাহীর স্কোয়াডে। সাধারণত জাতীয় লিগগুলো হয় চার দিনের ম্যাচে, তবে এবার চার দিনের পাশাপাশি টি-টোয়েন্টি ফরম্যাটেও একটি পর্ব রেখেছে বিসিবি। তবে সেখানে সাধারণ জাতীয় লিগের মতো নয়, বরং ঝাঁকঝমকভাবেই এই লোগো উন্মোচন করেছে বিসিবি। এবারের জাতীয় লিগে স্পন্সর আছে, পাশাপাশি আছে টাইটেল স্পন্সরও। আর সেখানে প্রতিটি ডিভিশনে আছে বড় বড় খেলোয়াড়। শনিবার রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন বিসিবি পরিচালক এস কে ফাহিম সিনহা, নিজাম উদ্দিন চৌধুরী, হাবিবুর বাশার সুমন এবং দেশের জনপ্রিয় দুই চিত্রনায়ক সিয়াম ও আমিন খান। এছাড়াও স্পন্সর প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও উপস্থিত ছিলেন। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে লোকাল ক্রিকেটাররা। ঘরোয়া ক্রিকেটের বিভিন্ন টুর্নামেন্টে এক বিভাগের ক্রিকেটার অন্য বিভাগের হয়ে খেলতে পারলেও এনসিএল টি-টোয়েন্টি টুর্নামেন্টে নিজ নিজ বিভাগের প্রতিনিধিত্ব করবে ক্রিকেটাররা। আগামী এগারোই ডিসেম্বর মাঠে গড়াবে নতুন এই T twenty tournament. Final match অনুষ্ঠিত হবে তেইশে ডিসেম্বর।